আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কেউ ভালো নেই, তারপরেও আমাদের যতক্ষণ জীবন আছে ততক্ষণ চলাচল করতে হবে সবারই। মানুষের জন্য শুধু ম্যাডাম কাজ করে গেল, নিজের জন্য কিচ্ছু করলো না।
না, একটা বিন্দু কিছু করিনি।
200 বিঘা জমি তো আপনি শুধু এই মানে এসের জন্য সব করেছেন।
আমার জন্য পৃথিবীতে কোনো জমি নেই।
আপনার জন্য কিছুই নেই। একজন মহিষী নারী পৃথিবীতে তার জন্য কোনো কিছুই করেনি, অসহায় মানুষের জন্য সব কিছু উৎসর্গ করে দিছে। অসহায় নারীদের যেন হাত পেতে খেতে না হয় সেই কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের এই ম্যাম করে দিছে। পৃথিবীতে এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি অনেক কঠিন। নিজের জন্য পৃথিবীতে সে কোনো জায়গা জমি করেনি, কোনো কিছুই করেনি, সব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য করে যাচ্ছে।
এখনো।
অসহায় নারীকে বাঁচতে শেখায় আমাদের এই ম্যাম। আমার লাইফে এই প্রথম খুব কাছ থেকে দেখা মহিষী নারী, তার কথা বলে আমি শেষ করতে পারবো না। অ্যাঞ্জেলা গোমেজ, অনেকে তাকে চিনেন। ফজরের নামাজ পড়ে একটু হাঁটতে বের হয়েছিলাম, তারপরে তার সাথে হঠাৎ দেখা হয়ে গেল। কয়েক বছর আগে থেকে ম্যামের সাথে আমার পরিচয়, কিন্তু হঠাৎই একটু ভিডিও করছি, সব ভিডিও করতে পারিনি। কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার জীবনের শখ পূরণ হলো আজকে ম্যাডামের সাথে ছবি তুলে। আপনি ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করেন।
ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আমার সত্যি আমি যে আজকে এত ভালো লাগছে আমার, মানে বলে বোঝানো যাবে না। অনেকদিন।